শুভ নতুন বছর 2025। Very very happy new year 2025। আপনাদের সকলকে নমস্কার। একটা খুব সেফ, সব থেকে বড় কথা হ্যাপি বলি আমরা, এবং আমার ভাই এবং বন্ধু প্রতিম আজকে ওখানে বসে আছেন, প্রমিত, আরও অনেকেই রয়েছেন আমার সঙ্গে যারা অনেক সময় রয়েছেন, ছিলেন, থাকবেন। ভালোবাসা। শুরু করি একটা রবীন্দ্রনাথের গান দিয়ে। রবীন্দ্র সদনে গান মেলা, আর এই গানের যে মেলা, এই যে ভালো লাগা, দুটি অল্প বয়সী তারা মুগ্ধ। আমি এখানে বোধহয় ওটাই মেলার আসল সুর, দিবে আর নেবে মিলাবে মিলিবে। কি অপূর্ব গান শুনছি। রবীন্দ্রনাথের একটি গান। আমার একটি ছোট বাচ্চা আছে, তাকে আজকে ফেলে আসতে খুব কষ্ট হচ্ছিল, তো তার কথা ভেবে রবীন্দ্রনাথ কারোর জন্য নিশ্চয়ই তৈরি করেছিলেন, আজকে আমি শোনাচ্ছি আমার বাচ্চার জন্যে, শোনাই আপনাদের জন্য রবীন্দ্রনাথের গান। অনেকদিন পরে আমার কিবোর্ড, আমার ইলেকট্রিক্যাল পিয়ানো আমার সঙ্গে নেই, বুদ্ধি করে আনিনি, যাতে আমি জানি এরা রয়েছে, এরা থাকবে, এদের অনারে। ঝাঁকড়া চুলের মেয়ের কথা কাউকে বলিনি, কোন দেশে যে চলে গেছে সে চঞ্চলিনী। ঝাঁকড়া চুলের মেয়ের কথা কাউকে বলিনি, ঝাঁকড়া চুলের মেয়ের কথা কাউকে বলিনি, কোন দেশে যে চলে গেছে সে চঞ্চলিনী। ঝাঁকড়া চুলের মেয়ের কথা কাউকে বলিনি। সঙ্গী ছিল কুকুর কালো, বেশ ছিল তার আলো থালো, আপনা পরে অনাদরে ধুলায় মলিনী। ঝাঁকড়া চুলের মেয়ের কথা কাউকে বলিনি, ঝাঁকড়া চুলের মেয়ের কথা কাউকে বলিনি। হুটো পাটি ঝগড়া ঝাঁটি ছিল নিষ্কারণে, দিঘির জলে গাছের ডালে গোটে ক্ষণে ক্ষণে। পাগলামি তার কানায় কানায় খেয়াল দিয়ে খেলা বানায়, পাগলামি তার কানায় কানায় খেয়াল দিয়ে খেলা বানায়। উচ্চ হাসে কল ঘাসে কল কলিনি, ঝাঁকড়া চুলের মেয়ের কথা কাউকে বলিনি, ঝাঁকড়া চুলের মেয়ের কথা কাউকে বলিনি। দেখা হলে যখন তখন বিনা অপরাধে, দেখা হলে যখন তখন বিনা অপরাধে, মুখভঙ্গি করতো আমায় অপমানের ছাদে। শাসন করতে যেমন ছুটি হঠাৎ দেখি ধুলায় লুটি, শাসন করতে যেমন ছুটি হঠাৎ দেখি ধুলায় লুটি। কাজল আঁখি চোখের জলে ছলো ছলিনি, ঝাঁকড়া চুলের মেয়ের কথা কাউকে বলিনি, ঝাঁকড়া চুলের মেয়ের কথা কাউকে বলিনি। আমার সঙ্গে 50 বার জন্ম শোধের আড়ি, কথায় কথায় নিত্যকালের মতন ছাড়া ছাড়ি। আমার মুখে 50 বার জন্ম শোধের আড়ি, আমার সঙ্গে 50 বার জন্ম শোধের আড়ি। কথায় কথায় নিত্যকালের মতন ছাড়া ছাড়ি। ডাকলে তারে পুটলি বলে সাড়া দিত মর্জি হলে, ডাকলে তারে পুটলি বলে সাড়া দিত মর্জি গলি ঝগড়া দিনের নাম ছিল তার স্বর্ণনলি। ঝাঁকড়া চুলের মেয়ের কথা কাউকে বলিনি, ঝাঁকড়া চুলের মেয়ের কথা কাউকে বলিনি, ঝাঁকড়া চুলের মেয়ের কথা কাউকে বলিনি। আমার বাচ্চাকে আশীর্বাদ করবেন আপনারা সবাই। সেকেন্ড যে গানটা, দ্বিতীয় একটা গান আছে আমার কোটায় নিশ্চয়ই, সেই গানটা একটু একটা অনেক দিন আগের, বেশ কিছুদিন আগের লেখা, আমার একটা নিজের কম্পোজিশন শোনাবো। এই পথে আসতে আসতে, রবীন্দ্র সঙ্গে আসতে আসতে খুব মনে হলো অন্ধকার অবসান, আকাশের সঠিক অনুমান, আমার লেখা এবং আমার সুর করা প্রাচীন গান কেউই বোধহয় জানেন না। ওদের বলছিলাম যে না বললে, কারণ এতই রবীন্দ্রনাথ ঘিরে আছেন আমার ভেতরে এবং আপনাদের মধ্যে। রবীন্দ্রনাথের গান তো একদমই অনুরোধ পাই না, তাই এই গান গাওয়াও হয় না। গান মেলাতে একটু শোনাই অন্ধকার অবসান, একটা মিনিট আমাকে দেবেন। আমাদের ভীষণ দরকার। আকাশের সঠিক অনুমান, আকাশ সব টের পায়। সত্য হোক আলোর মুক্তি লোক, পূবের কিরণ করে জয়গান, অন্ধকার অবসান। বাংলা সঙ্গীত মেলার জয় হোক। অন্ধকার অবসান, আকাশে সঠিক অনুমান, অন্ধকার অবসান, আকাশে সঠিক অনুমান, সত্য হোক আলোর মুক্তি লোক, সত্য আলোর মুক্তি লয়, পূবের কিরণ করে জয়গান। গরে সা গরে সা গরে সা গরে সা নি পরে, গরে সা গরে সা গরে সা গরে সা নি দা সা। গরে সা গরে সা গরে সা গরে সা নি পরে, গরে সা গরে সা গরে সা গরে সা নি দা সা, গরে সা গরে সা গরে সা গরে সা নি পরে, গরে সা গরে সা গরে সা গরে সা নি দা সা। দিনের অঙ্গীকার সারাদিন থাকবো এমনই আলস্যহীন, দিনের অঙ্গীকার সারাদিন থাকবো এমনই আলস্যহীন। মা বাদানি দা মা বাদানি দা মা বাদানি সা নি নি দা দা পা পা মা গ রে নি সা। দিনের অঙ্গীকার সারাদিন থাকবো এমনই আলস্যহীন, উত্তাপে ভরাবো শীতল ধরণী তল, উত্তাপে ভরাবো শীতল ধরণী তল, রোদ্দুরকে শেখাবো গান। গরে সা গরে সা গরে সা গরে সা নি পরে, গরে সা গরে সা গরে সা গরে সা নি দা সা, গরে সা গরে সা গরে সা গরে সা নি পরে, গরে সা গরে সা গরে সা গরে সা নি দা সা। জীবনেও হোক সূর্যোদয়, চেতনার সাথে হোক পরিচয়, জীবনেও হোক সূর্যোদয়, চেতনার সাথে হোক পরিচয়।
জীবনেও হোক সূর্যোদয়, চেতনার সাথে হোক পরিচয়, প্রতিশ্রুতি দিল অনুভবে মন, প্রতিশ্রুতি দিল অনুভবে মন, প্রতিশ্রুতি দিল অনুভবে মন, প্রতিশ্রুতি দিল অনুভবে মন, স্থায়ী হবে অন্তরে গান। গরে সা গরে সা গরে সা গরে সা নি পা রে, গরে সা গরে সা গরে সা গরে সা নি পা সা, গরে সা গরে সা গরে সা গরে সা নি গা রে, গরে সা গরে সা গরে সা গরে সা নি দা সা। অন্ধকার অবসাদ আকাশে সঠিক অনুমান, অন্ধকার অবসাদ আকাশে সঠিক অনুমান, সত্য হোক আলোর মুক্তিল, সত্য হোক আলোর মুক্তিল, পূবের কিরণ করে জয়গান। গরে সা গরে সা গরে সা গরে সা নি পা রে, গরে সা গরে সা গরে সা গরে সা নি দা সা, গরে সা গরে সা গরে সা গরে সা নি পা রে, গরে সা গরে সা গরে সা গরে সা নি দা সা, গরে সা গরে সা গরে সা গরে সা নি পা রে, গরে সা গরে সা গরে সা গরে সা নি দা সা। ভীষণ আনন্দ লাগে যখন রবীন্দ্রসঙ্গীতে আপনারা করতালি দেবেন, জঘন্য হলেও দেবেন, আমি জানি। এমন জুড়ে আছি আমি আপনাদের সঙ্গে রবীন্দ্রময় হয়ে, কিন্তু আমার নিজের গানে করতালি মানে আমি এই মঞ্চকে প্রণাম করলাম, আপনাদের প্রণাম করলাম, আমার মিউজিশিয়ানদেরও আমি প্রণাম করলাম। অ্যামেজিং, এই মুহূর্তের কোনো জবাব নেই। আমার আরেকটা অনুরোধ এসেছে, নিপা বলেছে আরেকটা গান গাইতে, আরেকটা নিজের গান শোনাই। Thank you.
খুব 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 আনন্দ হলো, খুব আনন্দ হলো। আমি চাই আমার গান থাকুক, আমার জীবদ্দশায় থাকেনি, তারপরে থাকুক, ইয়াংরা গাক, আমার খুব আনন্দ হবে। সেতারে সরোদে কেউ বললেন নাকি? আচ্ছা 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 আচ্ছা, আমি অন্য একটা গান ভেবেছিলাম, ওটাই গাইছিলাম। আমার বহু প্রাচীনকালের একটি অ্যালবাম যখন প্রথম আধুনিক গান গাইতে ইচ্ছে করেছিল রেকর্ডে, সেই সময়ের গান, নিজের লেখা, নিজের সুর। আমার লোক নেই নাকি? ভরে দে সুর বাহার, জাগারে নতুন রাগে, যোগে পাতা বাহার, সেই তারে সরদে ভরে দে সুর বাহার, জাগারে নতুন রাগে, যোগে পাতা বাহার, সেই তারে সরদে ভরে দে সুর বাহার, জাগারে নতুন রাগে, যোগে পাতা বাহার, সেই তারে সরদে। সাগর পেরিয়ে আবির ছড়িয়ে দে, ভালোবাসা বুকে মেখে রং এনে দে, সাগর পেরিয়ে আবির ছড়িয়ে দে, ভালোবাসা বুকে মেখে রং এনে দে, পরদেশি উদাসীর মন ভোলাবা, সেই তারে সরদে ভরে দে সুর বাহার, জাগারে নতুন রাগে, যোগে পাতা বাহার, সেই তারে স্মরণে। আসুক বরষা নামুক বসন্তে, সবুজে নীলেতে মিশে অনন্তে। আসুক বরষা নামুক বসন্তে, সবুজে নীলেতে মিশে অনন্তে। আসুক বরষা নামুক বসন্তে, সবুজে নীলেতে মিশে অনন্তে। উড়ে যাবে নানা সুর মেলাবার, সেই তারে সরোদে ভরে দে সুর বাহার, জাগারে নতুন রাগে যোগে পাতা বাহার। সেই তারে সরোদে ভরে দে সুর বাহার, জাগারে নতুন রাগে যোগে পাতা বাহার। সেই তারে সরোদে, সেই তারে সরোদে, সে তারে সরোদে। অনেক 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 ধন্যবাদ।
আন্তরিক ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাই শিল্পীকে।